ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে শুরু থেকেই একচেটিয়া সমর্থন দিয়ে আসছে ইরান। স্থানীয় সময় শনিবার হামাসের শীর্ষ নেতারা উনিশশো উনআশি সালের ইরানি বিপ্লবের বার্ষিকী উপলক্ষে অভিনন্দন জানাতে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির সঙ্গে তেহরানে দেখা করেন। এ সময় খামেনি ইসরায়েলকে পরাজিত করার জন্য হামাসকে সাধুবাদ জানান। তিনি বলেন, ইসরায়েলের হার মানেই যুক্তরাষ্ট্রের পরাজয়। খামেনি দাবি করেন, এই দুই দেশের কোনো লক্ষ্যই অর্জন করার সুযোগ দেয়নি হামাস। ফিলিস্তিনিদের পাশে থাকায় ইরানের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন হামাসের শীর্ষ নেতারা। তারা অবরুদ্ধ গাজা উপত্যকা ও পশ্চিম তীরের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির কাছে একটি প্রতিবেদন উপস্থাপন করেন। এ সময় হামাসের ভারপ্রাপ্ত প্রধান আল হাইয়া ইরানের সর্বোচ্চ নেতাকে বলেন, তারা অত্যন্ত গর্ব নিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করছেন।
اما نتیجه ای که مقصودمون بود به دست نیاوردیم. همین طرف مقابل باز خراب کرد، نقض کرد، پاره کرد.
এ সময় খামেনি যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ার করে বলেন, ইরানের বিরুদ্ধে মার্কিন হুমকি এ দেশের জনগণের মানসিকতায় কোনো প্রভাব ফেলতে পারেনি।
بکنن، تهدیدشون می‌کنیم. اگر این تهدید رو عملی کنن ما.
গেল শুক্রবার খামেনি যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনার মাধ্যমে সমঝোতার বিষয়টি উড়িয়ে দেন। তার এই সিদ্ধান্তের সঙ্গে একমত পোষণ করেন ইরানের পার্লামেন্ট। পার্লামেন্টের স্পিকার বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতা কোনোভাবে সম্মানজনক হবে না। তিনি আরও জানান, খামেনির নির্দেশনা অনুযায়ী প্রেসিডেন্টের পরবর্তী পদক্ষেপ নেওয়া উচিত হবে। এদিকে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার চাপ সামলাতে ব্যর্থ হলে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান কট্টরপন্থীদের তোপের মুখে পড়বেন বলে মনে করছেন তেহরানের সংস্কারপন্থী রাজনীতিবিদরা। তারা আরও জানান, মার্কিন নিষেধাজ্ঞা পেজেশকিয়ানের দেয়া অর্থনৈতিক প্রবৃদ্ধি, ইন্টারনেট ব্যবস্থা সচল সহ আরও অনেক প্রতিশ্রুতি পূরণের পথে বড় বাধা হিসেবে কাজ করতে পারে। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।